শেষ কথা কিছু আমরা কোরআন থেকে শুনি, পারবো তো ইনশাআল্লাহ?
শেষ কথা কোরআন থেকে শুনি ইনশাআল্লাহ।
কারণ কোরআন থেকে কথা বললে সে কথার মধ্যে কোনো ফাঁক ফোকর থাকে না।
কারণ কোরআন থেকে কথা বললে সে কথার মধ্যে কোনো ফাঁক ফোকর থাকে না।
কোরআনের পথে আমরা থাকব, এটা আমাদের চিন্তা, এটা আমাদের চেতনা।
কোরআনের পথে আমরা থাকবো, এটা আমাদের চিন্তা, এটা আমাদের চেতনা।
আমরা কোরআন পড়তে চাই, কোরআন বুঝতে চাই, কিন্তু এই কোরআন যিনি বানিয়েছেন, কোরআন এই কোরআন যার কথা, তার নাম কি?
আমরা কোরআন পড়তে চাই, কোরআন বুঝতে চাই, কিন্তু কোরআন যিনি বানিয়েছেন, কোরআন কোরআন যার কথা তার নাম কি?
আওয়াজ দিয়ে বলেন তো, তার নাম কি?
আওয়াজ দিয়ে বলেন তার নাম কি?
আমাকে আর আপনাকে যিনি বানিয়েছেন তিনি কে?
আমাকে আর আপনাকে যিনি বানিয়েছেন
আর তিনি কে? তিনি হচ্ছেন আমার আল্লাহ।
তিনি হচ্ছেন আমার আল্লাহ।
আর আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছেন, এটা কোরআন দিয়ে তো বুঝতে হবে, কোরআন দিয়ে শুনতে হবে, তাতে কিন্তু আমাদের বিশ্বাস হবে।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছেন, এটা কোরআন দিয়ে তো বুঝতে হবে, কোরআন দিয়ে শুনতে হবে, কিন্তু আমাদের বিশ্বাস হবে।
আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, এমন একটা সময় কি তোমার ছিল না যখন যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, কেউ তোমাকে জানতো না।
আমার আল্লাহ পাক বলেন, এমন একটা সময় কি তোমার ছিল না যখন যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, কেউ তোমাকে জানতো না।
এমন একটা সময় তুমি পার করেছো, তোমার কোনো নাম গন্ধ বলতে কিছুই ছিল না।
এমন একটা সময় পার করেছো, তোমার কোনো নাম গন্ধ কিছুই ছিল না।
ছিল আপনাদের?
ছিল আপনাদের?
আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে আপনাকে কেউ চিনত?
আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে আপনাকে কেউ চিনত?
বলেন বলেন, কেউ চিনত না, কেউ জানতোই না, নাম জানতো না।
বলেন বলেন, কেউ চিনত না, কেউ জানতোই না, নাম জানতো না।
আল্লাহ সেটাই বলেন, অস্তিত্বহীন স্থান থেকে আপনাকে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন, নাম দিয়েছেন, গন্ধ দিয়েছেন।
আল্লাহ সেটাই বলেন, অস্তিত্বহীন স্থান থেকে আপনাকে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন, নাম দিয়েছেন, গন্ধ দিয়েছেন।
এখন আপনাকে আবার সবাই চেনে।
এখন আপনাকে আবার সবাই চেনে।
আবার একটা সময় আসবে কেউ আপনাকে চিনবে।
আবার একটা সময় আসবে কেউ আপনাকে চিনবে।
আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
কিভাবে তোমরা আল্লাহর সঙ্গে কুফরি করো?
আল্লাহর সঙ্গে কুফরি করো।
কার সাথে?
কার সাথে?
আল্লাহর সাথে তোমরা কুফরি করো, যিনি তোমাদেরকে, তোমরা ছিলাম মৃত দিয়েছেন, মৃত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করেছেন।
আল্লাহর সাথে তোমরা কুফরি করো, যিনি তোমাদেরকে তোমরা ছিলা মৃত দিয়েছেন, মৃত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করেছেন।
একটা সময় আমাদেরকে চিনত না, আমরা ছিলাম মৃত, এখন হয়েছে কি বলেন?
একটা সময় আমাদেরকে চিনত না, আমরা ছিলাম মৃত, এখন হয়েছে কি বলেন?
জীবিত। আবার আমরা চলে যাব, আবার সেই স্থান থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে ময়দানে মাহশারে কিয়ামতের ময়দানে তুলবেন হিসাব নিকাশ করার জন্য।
জীবিত। আবার আমরা চলে যাব, আবার সেই স্থান থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে ময়দানে মাহশারে কিয়ামতের ময়দানে তুলবেন হিসাব নিকাশ করার জন্য।
এই কথাগুলোর উপরে কি বিশ্বাস হয়?
এই কথাগুলোর উপরে কি বিশ্বাস হয়?
আর জোরে হয় নাকি? এটা কিন্তু ঈমান।
এটা কিন্তু ঈমান।
এই কথাগুলোর উপরে বিশ্বাস না করলে ভাই ঝামেলা আছে।
এই কথাগুলোর উপরে বিশ্বাস না করলে ভাই ঝামেলা আছে।
এটাই কি ঈমান?
এটাই কি ঈমান?
পরকালের প্রতি বিশ্বাস রাখা ঈমানের একটি হক।
পরকালের উপরে বিশ্বাস রাখা ঈমানের একটি হক।